সদরঘাট ঢাকা থেকে একটি লঞ্চে চড়ে অন্য লঞ্চগুলোর ছবি তুলছি, আসলে ভিডিও করছি। এই লঞ্চ থেকে অন্য লঞ্চগুলো আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। লঞ্চ ঘাট থেকে লঞ্চটি ছাড়ার সময় বিকট শব্দে অনেক জোরে জোরে হর্ন বাজায়, যাতে চারপাশে মানুষজন এবং ছোট ডিঙি নৌকাগুলো সতর্ক হয়ে সরে যেতে পারে। এরপরে লঞ্চটা ব্যাক গিয়ারে এসে তারপরে সাইড করে যাচ্ছে। তার আগে দেখেন এই লঞ্চ থেকে দুটি লঞ্চের দৃশ্য দেখা যাচ্ছে। আর আমরা আরো লঞ্চ দেখতে পাচ্ছি। আর উপরে যে আলোকিত ওটা একটা রেস্টুরেন্ট, এখানে আপনারা চাইলে খেতে পারবেন। এটা বিডব্লিউবিএ ওই ভবনটা দুই নাম্বার ভবন। এবং এখানে দেখেন ছোট ছোট ডিঙি নৌকা দেখছেন, এই নৌকাগুলো সাধারণত ঘাট থেকে যারা অল্প সময়ের জন্য লঞ্চ মিস করতে যায় তাদেরকে সাধারণত পৌঁছে দিয়ে থাকে। রিস্ক নিয়ে এইগুলো যান লঞ্চ ঘাট থেকে লঞ্চটা।